প্রথমত পরিবারের পুজো এর আগেও বেশ কয়েকবার এসেছি, মূলত অষ্টমীর দিন আসি, কিন্তু যেহেতু রাস্তায় লোকজন প্রচুর হয়, আমাদের নিজেদের অসুবিধা হয়, সাধারণ যারা পায়ে হেঁটে ঠাকুর দেখেন তাদেরও সমস্যা হয়, তাই আজকে সপ্তমীতে এলাম। মূল কথা মাকে দর্শন করলাম, প্রণাম করলাম, পুরোহিত মন্ত্রোচ্চারণ করলেন, কপাল চন্দনে চর্চিত করলাম এবং আরতির মাধ্যমে আমাদের যে সনাতন সংস্কৃতি, হিন্দু ধর্মের যে প্রথা মেনে আরতি করলাম। এটাই মূল জিনিস। মায়ের কাছে তো যা চাইছি সেটা মাইকে বলছি। মাতৃ সুরক্ষা, নারী সুরক্ষা, কন্যা সুরক্ষা। এই বাংলার মা, দিদি, বোন, কন্যা কেউ সুরক্ষিত নয়। এক কথায় বলা যেতে পারে অভয়া থেকে পাঁশকুড়া হসপিটাল, একে আর ভেঙে বলার কিছু নেই। তালিকা দীর্ঘ, ডায়েরির সব পাতা শেষ হয়ে যাবে। প্রতিদিনই কোথাও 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 না কোথাও, কোনো বয়সে ছাড় নেই। চার বছর, ছ বছর, আট বছরের শিশুকন্যাও শারীরিকভাবে ক্ষতবিক্ষত করছে, খুন করছে, পচা গলা দেহ পাওয়া যাচ্ছে, একটাও শাস্তি হয় না, একটা বিচার হয় না। এই কারণেই তো কন্যাদেরকে বা নারী শক্তিকে দেবী দুর্গার স্বরূপে দেখার জন্যই তো স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কন্যা পূজন শুরু করেছিলেন কুমারী পূজার মাধ্যমে। এটাই মায়ের কাছে চাইলাম।
দাদা বলছি, আগামী বছর পুজো হতে হতে বিধানসভা ভোটের কয়েক মাস পেরিয়ে যাবে বিধানসভা ভোটে, তো তখন কি দুর্গাপুজোটা বা পশ্চিমবঙ্গে একটু অন্যরকম হতে পারে?
দেখুন, হিন্দু বিরোধী সরকার এখানে আছে, বাড়িতে রাজনীতির কথার ব্যাপার নেই, কারণ তমোঘ্ন ঘোষের পিতৃদেব, মাতৃদেবী, তার সহধর্মিনীরা রাজনীতি করেন না। নিশ্চয়ই তমোঘ্নকে সাপোর্ট করে, কারণ বাড়ির সাপোর্টটা লাগে। ওই তাপস দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, শিশির দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, তাই বাড়ির সাপোর্টটা লাগে। কিন্তু এরা বাড়ি করে করে না। কিন্তু এই যে পশ্চিমবঙ্গের সরকার আছে, এই সরকার কমপ্লিটলি কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার। আপনি বহু জায়গায়, আমি কলকাতাতে বোর্ড দেখে এলাম, মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে লেখা আছে ধর্ম যার যার উৎসব সবার। এটার মানে কি? এটার মানেটা কি আমি জানতে চাই। ফারাক্কার মহেশপুরে দুর্গাপূজা কমিটিকে মুসলিম এলাকা হওয়ার জন্য বাধ্য করা হয়েছে, আজানের সময় মাইক বন্ধ রাখতে পুজো কমিটি বলছে আমি স্বতঃস্ফূর্তভাবে করেছি, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তো বাংলায় এই বাংলাদেশি কালচার দেখিনি আমরা। আমি এক্ষুনি ভিডিও পেয়েছি, কাল সকালে পোস্ট করবো, আপনারা পেয়ে যাবেন।
রফিকুল?
তারকেশ্বরে তৃণমূল কংগ্রেস নেতাদের পরিচালিত পুজো কমিটিতে সেখানে গির্জা বানানো হয়েছে। আমরা খ্রিস্ট ধর্মকে রেসপেক্ট করি, কিন্তু খ্রিস্ট ধর্মের কোনো লোক বা প্রচারক বলেনি যে গির্জাতে মায়ের পুজো করতে হবে। এই যে হিন্দু ধর্মকে নিয়ে এই যে মানে যা খুশি করা যায়, হিন্দু ধর্ম গন্দা ধর্ম, মহাকুম্ভ মৃত্যুকুম্ভ, যা খুশি করা যায় হিন্দু ধর্মকে নিয়ে। মাইক বন্ধ, রফিকুরের কথা আমডাঙ্গার অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কিম হাজরা, তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ, ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে। বিজয়া দশমীর পরে পাঁচ তারিখে কার্নিভাল কেন?